ভাইজান, আপনার এখানে একটা কাজ দেওয়া যাবে?
না, এখানে কর্মখালি নাই, আপনি অন্য জায়গায় ট্রাই করেন।
ভাইজান, একটা কাজ হবে?
না না, আমাদের এখানে এখন আপাতত কোনো কর্মচারী লাগবে না।
স্যার, আমাকে একটা কাজ দেওয়া যায়? স্যার, আমাকে একটা কাজ দেওয়া যায়?
এই, তুই কি আমার এখানে কাজ করতে পারবি?
জি স্যার, পারবো, আমাকে একটা বার সুযোগ তো দিয়ে দেখুন।
ঠিক আছে, তোকে কাজ দিতে পারি, প্রতিদিন কিন্তু একশো পঞ্চাশ টাকার বেশি পাবি না।
ঠিক আছে স্যার।
এই, ওকে ওর কাজটা বুঝিয়ে দে। এই কি হলো, কাজ না করে বসে আছিস কেন?
স্যার, কি জানি একটা হয়েছে, মেশিনটা কাজ করছে না।
এই ছোট লোকের বাচ্চা, তুই তো আমার মেশিনটা নষ্ট করে ফেলেছিস। তুই জানিস এর দাম কত? বিশ হাজার টাকা। এই টাকা কে দেবে? তোর বাপ?
স্যার, আপনি আমাকে যা খুশি বলুন, আমার বাবাকে নিয়ে কোনো কথা বলবেন না। আর তাছাড়া আমি তো ইচ্ছা করে করিনি, ভুলে হয়ে গেছে।
ভুল? কিসের ভুল? কাজ না জেনে তুই কেন কাজ করতে এসেছিস?
স্যার, এবারের মতো আমাকে মাফ করে দিন, এরপর থেকে আমি সাবধানে কাজ করব।
তোর কোনো ক্ষমা নেই। আমার এই বিশ হাজার টাকা ক্ষতিপূরণ দিয়ে তারপর এখান থেকে বিদায় হবি, না হলে তোকে বেঁধে রেখে তোর পরিবারকে খবর দিব।
স্যার, এই শহরে আমি নতুন এসেছি, আমি ছাড়া আমার আর কেউ নেই, দয়া করে আমাকে মাফ করে দিন স্যার।
এই গরিবের বাচ্চা গরিব, বের হ এখান থেকে।
স্যার, স্যার আমি চলে যাচ্ছি, দয়া করে আমার মজুরিটা দিয়ে দিন, আমি দুই দিন ধরে কিচ্ছু খাই না।
ছোট লোকের বাচ্চা, আমার বিশ হাজার টাকার ক্ষতি করে আবার মজুরি চাচ্ছিস? তোকে যে এখনো সুস্থ রেখেছি এটা তো সাত কপালের ভাগ্য। বের হ, বের হ এখান থেকে।
স্যার, স্যার একটু দয়া করুন স্যার। স্যার, না খেতে পেলে আমি মরে যাবো স্যার। আমার মজুরি দিতে হবে না, অন্তত ফকির মনে করে পঞ্চাশটা টাকা দিন স্যার।
এই ওর, ওর, আমার মনে তোর মতো ছোট লোকদের জন্য কোনো দয়া মায়া নেই। যা বের হ, বের হ এখান থেকে।
স্যার একটু দয়া করুন স্যার।